৭১ নিয়ে এবার শিবিরের অবস্থান পরিষ্কার করল সাদিক কায়েম।
নতুনভাবে আবার ৭১ প্রশ্ন এবং এর মাধ্যমে বিভাজন তৈরি করা, এটা হচ্ছে আমরা মনে করি নব্য ফ্যাসিস্ট এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের একটা চক্রান্ত। আমরা বরাবরই বলেছি ইসলামী ছাত্রশিবির ১৯৭৭ সালের ৬ ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়েছে। ইসলামী ছাত্রশিবির এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রশ্নে আপোষ।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে ১৯৭১ সালের ঘটনাবলী বারবার উত্থাপন করে যেসব মহল বিভ্রান্ত ছড়াতে চায়, তাদের উদ্দেশ্যে এবার সরাসরি বক্তব্য দিলেন সংগঠনটির কেন্দ্রীয় প্রকাশনার সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি সাদিক কায়েম। তিনি বলেন, ইসলামী ছাত্রশিবির ১৯৭৭ সালের ৬ ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রতিষ্ঠার পর থেকে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কখনো আপোষ করেনি। সাদিক কায়েম দাবি করেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জীবন দিতেও প্রস্তুত শিবিরের প্রতিটি কর্মী।
স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জীবন দিতে হয়, ইসলামী ছাত্রশিবিরের তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সকল জনশক্তিরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত। তো সুতরাং এখানে আবার বারবার ৭১ নিয়ে শিবিরকে কোয়েশ্চেন করা, এটা হচ্ছে মানে এই প্রশ্নটাই হচ্ছে অবান্তর।
শিবিরের বিরুদ্ধে ৭১-এর প্রসঙ্গ টেনে অপপ্রচার চালানো হচ্ছে, যা রাজনৈতিক উদ্দেশ্য। তিনি আরও বলেন, এই বিভাজনের রাজনীতি একটি ষড়যন্ত্র, যা বর্তমান নব্য ফ্যাসিবাদী শাসন ও ভারতের প্রভাব দ্বারা পরিচালিত হচ্ছে। অতীতে শিবির আন্দোলনে শহীদ হয়ে প্রমাণ করেছে তারা দেশের স্বার্থে আপোষহীন। ইতিহাস, বাস্তবতা ও বর্তমান ভূ-রাজনীতির প্রেক্ষাপটে ছাত্রশিবিরের অবস্থান তুলে ধরার মাধ্যমে বার্তা দিয়েছেন সাদিক কায়েম। শিবির প্রশ্নে বিভ্রান্ত নয়, দরকার বাস্তবতা অনুধাবন। Piyas Ahmed, Tarannum TV news desk.